এক যে রাজা না দাদা রাজা নয় সে পেয়াদা। তার যে মাতুল মাতুল কিসে সবাই জানে সে তার তার পিসে ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় ডানা একদিন তার ছাতের পরে কোথা কোথায় টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় তো মেহের আলী মনে সাধে গাইছে বিহাগ বিহাগ তো নয় বসন্ত রাগ থোনা বাবু ঘেঁচা গেছি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে ধরলো সে তার ঝুটির ঘোড়া কোথায় ঝুটি টাক ভরা হোক না টেকু থেকে কি লক্ষ্মী ছাড়া মুখ ডেকে ধোর বটে সে টুটির পরে পিটব তোর মুন্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কথা।